সমতল দর্পণে প্রতিবিম্ব গঠন। এটা একটা সমতল দর্পণ, তার একটা আলো পাঠিয়েছি। ধরো আলোটা পাঠালাম এই বরাবর, এই বরাবর যদি আলো পাঠাই তাহলে এখানে কি মিলিত হলো, এখান থেকে মিলিত হওয়ার পরে আলোটা এভাবে ফিরে আসলো। তাহলে আলোটা যদি আমি এইখান থেকে দেখি, সোজাভাবে দেখি, যদি এই আলোটা পাঠাই বা যদি আমি এই লাল আলোটা পাঠাই, লালের লাস্ট বিন্দুটা পাঠাই, লাল আলো এইভাবে যাচ্ছে, এখানে মিলিত হওয়ার পরে এইভাবে ফিরে আসলো, তাই না? তাহলে লাল আলোটা এখান থেকে গিয়ে একটা আলো এইভাবে সোজা ফিরে আসে। আরে একটা দেখো, এই লাল আলো এখান থেকে যা দূরত্ব সমতল দর্পণের, আর সমতল দর্পণ থেকে এই লাল শেষ বিন্দুটা দিকে তাকাও, একদম শেষ মাথার যেটা আছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ চোখে, পর্দায় কিন্তু ফেলা চোখে দেখা যাচ্ছে কিন্তু পর্দায় ফেলা যাচ্ছে না। তাহলে সেই আলোটা দেখো এখান থেকে পর্দা থেকে এখানে যা দূরত্ব, ওখান এখান থেকে আর এই প্রতিবিম্ব যেটা গঠিত হয়েছে তার দূরত্ব কি সমান, বোঝা গেল? এবং এই দূরত্ব সমান হওয়ার জন্য এই রেখাটা যদি এখান থেকে যা দূরত্ব হবে এখান থেকে যা দূরত্ব হবে। এবার এটাকে যদি পাঁচ সেমি দূরত্ব থাকে তাহলে এখান থেকে এটা দূরত্ব কত হবে? তাহলে মোট দূরত্ব বস্তু এবং প্রতিবিম্বের দূরত্ব কত দাঁড়ালো? দশ সেমি। তাহলে এটাকে যদি আমি দুই সেমি পিছিয়ে দিই তাহলে এখন দূরত্ব কত হলো?
চোদ্দ চোদ্দ সেমি।
সাত সেমি। দর্পণ থেকে বস্তু দূরত্ব, আবার দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব কত হবে? চোদ্দ। তাহলে আমাকে যদি প্রশ্ন দেওয়া হয় যে একটা বস্তুকে আমি দর্পণের দিকে দুই সেমি আগিয়ে নিয়ে আসলাম, তাহলে এখন বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে?
চোদ্দ সেমি চোদ্দ।
দুই সেমি দর্পণের দিকে এগিয়ে নিয়ে এসেছি,
আচ্ছা,
এমনি দূরত্ব কত?
পাঁচ সেমি ছিল,
ও আচ্ছা,
ছয় সেমি।
ছয় সেমি, কত হবে? ছয় সেমি।
ছয় সেমি।
কারণ আগে দূরত্ব কত ছিল? পাঁচ সেমি, পাঁচ সেমি দশ সেমি। এখন আমি দুই সেমি সামনে নিয়ে এসেছি, দুই সেমি যদি সামনে নিয়ে আসি তাহলে এ কত সেমি দূরত্ব হলো এখন? তিন সেমি। তাহলে এখান থেকে দূরত্ব কত সেমি হবে? তিন সেমি, মানে কত সেমি হলো? ছয় সেমি। বা তুমি বাদ দেবে, আগে ছিল পাঁচ সেমি, পাঁচ সেমি দশ সেমি, দশ বিয়োগ তিন গুণিত দুই দিয়ে দুই গুণিত দুই মানে কত হলো? চার। দশ বিয়োগ চার সমান ছয় সেমি। একইভাবে যদি তিন সেমি দূরে সরিয়ে দিই তাহলে এখন দূরত্ব কত হবে? কত সেমি সরে গেল পিছনের দিকে? তিন সেমি। ক ষোলো, তাহলে তিন তিনে ছয়, ছয় আগে ছিল কত? দশ, দশ, এখন তাহলে দূরত্ব কত হলো? ষোলো। বুঝতে পারলে? তাহলে এইটা হচ্ছে সমতল দর্পণে প্রতিবিম্বের গঠনের রেখা। তাহলে একটা আলো কি হচ্ছে? এইভাবে গিয়ে এইভাবে যাচ্ছে, তার মানে আলোর প্রতিফলন হচ্ছে। আর একটা আলো এখান থেকে সোজা গিয়ে ভেতরে কোনো একটা জায়গায় কি হচ্ছে? মিলিত হচ্ছে, তাই তো?
হুম।
মিলিত হচ্ছে, তখন মিলিত হচ্ছে না অপসৃত হচ্ছে? অপসৃত হচ্ছে। মিলিত কোন ক্ষেত্রে হবে? সিনেমার পর্দায় বা প্রজেক্টরে। আর এখানে কি হচ্ছে? এখান থেকে মনে হবে তো মিলিত হচ্ছে না, এখান থেকে আলো আসছে বলে মনে হয়। তো এখান থেকে তাকালে কি মনে হবে? আলো আসছে বলে মনে হয়। ক্লিয়ার?
তাহলে সমতল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠনের রেখাচিত্র এটা, যেটা আমি বুঝালাম একটু আগে। তাহলে এখান থেকে এম এর যা দূরত্ব হবে, এম থেকে এ ড্যাশে তাই দূরত্ব হবে। তাহলে আমার আলোটা এইভাবে গিয়ে এইভাবে আসছে, আর আমি তাকিয়েছিলাম এখান থেকে, আমার মনে হবে কোথা থেকে আলো আসছে, আমার এইখান থেকে আলো আসছে বলে মনে হবে।
আয়নার ভেতর থেকে।
তাহলে এই ধরনের প্রতিবিম্বটাকে বলা হয় অসৎবিম্ব। ক্লিয়ার? অসৎবিম্ব ক্ষেত্রে এখান থেকে বস্তুর যা দূরত্ব হবে, আয়না থেকে বস্তুর দূরত্ব যা হবে, বস্তু থেকে প্রতিবিম্ব দূরত্ব সর্বদাই একই হবে। অসৎবিম্ব সবসময় বস্তুর কি হয়, সোজা প্রতিবিম্ব গঠিত হয়, পার্শ্বীয় পরিবর্তন শুধুমাত্র কি হয়, পার্শ্বীয় পরিবর্তন। মানে বি যদি থাকে, এখানে যদি বি লেখা থাকে, তাহলে এখানে দেখতে কেমন হবে, এরকম দেখতে হবে। সমশীর্ষ হয়, মানে বিটা ধরো এটা অ্যারো এরকম ছিল, তাহলে এখানেও অ্যারো এরমই দেখতে হবে, কখনোই উল্টাবে না, ঠিক আছে, মনে থাকবে। তাহলে এই হলো সমতল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠনের রেখাচিত্র।